বন্ধুরা, আমরা বাড়ি থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে একটি ভয়ঙ্কর বাগান আছে, সেই বাগানটায় আমরা যাচ্ছি টিম নিয়ে। আমরা দিনের বেলায় যে বাগানটায় যাচ্ছি এই বাগানটাতেই আমাদের রাত্রে যাওয়ার কথা ছিল, কিন্তু রাত্রে যাওয়াটার ক্যান্সেল হয়ে আমাদের দিনে হয়েছে। কারণ ওই বাগানটার পাশে যে গ্রাম আছে সে গ্রাম থেকে আমাদের রাত্রে যেতে বারণ করেছিল, সেজন্য আমরা দিনের বেলায় যাচ্ছি। আমরা দিনের বেলায় যে বাগানটায় আমরা এখন যাচ্ছি সেই বাগানটায় দিনের বেলায় ভৌতিক অ্যাক্টিভিটি হয় কিন্তু কম। সন্ধ্যার পর থেকে কিন্তু ভৌতিক অ্যাক্টিভিটিটা প্রচণ্ড হারে বাড়ে। আমরা যেসব বাগানগুলি যাই এবং যাচ্ছি সেসব বাগানগুলি বন্ধুরা আপনারা যেন যাবার চেষ্টা করবেন না, আর যদিও বা যান তাহলে নিজের রিস্কে নিজের দায়িত্ব যাবেন। Welcome বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমাদের গ্রাম থেকে ম্যাক্সিমাম আঠেরো কিলোমিটার দূরে আমরা এসেছি। বন্ধুরা, আমরা যে বাগানটা এসেছি এই বাগানটায় দিনের বেলায় লোকে আসতে চায় না, মানে এই বাগানটা এতটা মানে ঘন জঙ্গল। আমরা যে বাগানটা এসেছি এই বাগানটার পাশে একটি গ্রাম আছে, ওই গ্রামটা পারমিশন নিয়েই বাগানটায় আমরা এসেছি।
তো আমরা এখানে যে গ্রামে, গ্রামের একটা পাশের একটা পার্শ্ববর্তী অংশ গ্রামের বাগান রয়েছে, ওই গ্রামে আমরা এসেছি। এখানে গ্রামের মানুষকে অনেক কিছু বলার মানে অনেক কিছু বলেছে তারা আমাদেরকে, ডিসক্রিপশন দিচ্ছি যেটা আপনাদের বাগানের যে হিস্ট্রিটা। তো মানে দিনের বেলাতেও মানে গা ছোপ ছোপ করছে, আমাদেরও করছে, ওরা সেটাই বলেছিল। তো আমরা জিনিসটাকে একটু ঘুরে দেখাবো এবং অনেক কাকতি মিনতি করার পরে এই গ্রামের মানুষ আমাদেরকে এখানে আসার পারমিশন দিয়েছে।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার
এবং সাবস্ক্রাইব।
এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন।
চলুন বন্ধুরা, এবার আমরা বাগানটা ঘুরে দেখি।
তো ওই দিকটা ঘুরে আসি নাকি?
চলো যাই হোক, কিন্তু খুবই ভয় লাগছে বিষয়টা, দেখে শুনে যাওয়ার চেষ্টা করবো।
ভিতরে একটি মানে আম গাছ আছে, ওই আম গাছটা গোড়ায় নাকি একজন মানে খ্যাপা টাইপের লোক, মানে খ্যাপা টাইপের লোক, তাও ওই লোকটাকে রাত্রে দেখা যায়, দিনের বেলা দেখা যায় না।
এখনই দেখ তুই, এই যে দিনের বেলায় যে মানুষ মানে আমাদেরই গা ছপছপ করছে, তো সাধারণত রাত্রে কি করে আসবে মানুষ?
শিমুল গাছে,
এটা কি গাছ রে? শিমুল গাছ না এটা?
এটা শিমুল গাছ।
এটা এটা শিমুল, ওই যেটা তুলো দিয়ে বালিশ লেপ কাঁথা তৈরি হয় সেই গাছের
এই মাকড়সা, মাকড়সা জাল, মাকড়সা, মাকড়সা। এ দেখেন দিনে ক্যামেরাতে আসবে না, এখান দিয়ে সম্পূর্ণ মাকড়সার জাল, এটা দেখুন সম্পূর্ণ এই মাকড়সার জাল। তার মানে এই যে পাতা পড়ে আছে না, এই যে পাতা, এই দেখুন এই যে পাতা, মানে অনেক দিনকার পাতা এসব।
অনেক দিনের অনেক দিনের পা ডুবে ডুবে যাচ্ছে পাটাও, কিন্তু বাগানটা তো নিচু জায়গা, উপর দেখো কতটা পাহাড় বাঁধানো রয়েছে।
এই গাছটা শুধু মাটি, শুধু মাটি।
আর মাটি তো এই গাছটার জন্য সে লোক আমাকে বলছিল যে এই বাগানের মিডলে যে এই গাছটা কথা বলছিল, হ্যাঁ মাটি এই গাছটা পুরোটাই,
এটা কোনো হুম গাছটা পুরোটাই ম্যাক্সিমাম কুড়ি ফুট উপরে তো তোর মাটি চলে গেছে।
হ্যাঁ সব মাটি, হ্যাঁ
এটা সব মাটি, উই উই লাগা উই না উই লাগার ভাবটা যেটা।
হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
কি আমরা গ্যাস পাচ্ছি না, হ্যাঁ সেন্ট সেন্ট টাইপের, বুঝলেন?
হ্যাঁ পাচ্ছি, আমি একটু একটু পাচ্ছি,
হ্যাঁ
আমি পাচ্ছি কিছু একটু একটু।
এদিক থেকে আসছে নাকি?
হ্যাঁ এবার দেখো এই বাগানটা কিন্তু যতগুলো গাছ রয়েছে দেখো বেশি অধিকাংশ গাছ।
এ ধোঁয়া ধোঁয়া লাগছে না, ধোঁয়া ধোঁয়া ক্যামেরাতে আসছে ওটা,
ওইটা কি কালো যেন একটা, ওই যে এই সাইডে দিয়ে
হ্যাঁ কিন্তু সেন্টটা আমরা যে সেন্টটা পাচ্ছি কিন্তু এদিক থেকে আসছে।
তো যাবি যাবি ওইদিকে যাবি,
আমার কিন্তু খুব ভয় করছে, দিনের বেলাতেই আমার ভয় করছে।
আর আচ্ছা কোনো গাছের সেন্ট হতে পারে কি এটা?
যাবি কি ওইদিকে?
হতে
কোন দিকে
ওইদিকে কি যাওয়ার ইচ্ছা আছে?
পারে বাগানের ভিতরে হয়তো কোনো তেমন একটা বাঁশঝাড়।
যাওয়ার ইচ্ছা বলতে ওদিকে খুব খুবই ঘন জঙ্গল।
ঘন জঙ্গল হলেও তো যেতে হবে, তো ঘুরে আসি হয়।
আচ্ছা যেটা বিষয়টা সেটা নয়, যেটা গ্রামের গ্রামের যে মানুষটা বললো, যে বিষয়টা নিয়ে বললো আমাদেরকে, দেখো এই এই যে বাগানটাতে প্রতিটা গাছেই কিন্তু এই যে মাটি দেখা যাচ্ছে।
হ্যাঁ
এই যে যেমন দেখুন এই গাছটাতে দেখুন, এই গাছটাতে দেখুন কতটা উঁচুতে দেখুন, এই গাছটাতে দেখুন কতটা উঁচুতে
উঠে গেছে।
ক্যামেরা একটু দেখাবে।
এই প্রত্যেক গাছেই তো এরকম অবস্থা।
হ্যাঁ, এই যে এই যে এইটা এটার জন্যই তো বললো যে যতগুলো গাছ রয়েছে ততগুলো গাছেই কিন্তু মাটি মাটি ভরে গেছে।
হ্যাঁ, প্রতি গাছেই তো এই গাছটা মানে ওই আগে ডগা থেকে ডগা থেকে একদম নিচ পর্যন্ত, ডগা থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাটি। এটা উই পোকা না কিন্তু, এটা যে উই পোকা হয়, উই মানে উই পোকা যে ইটা হয় সে মাটি না,
আর কি থাক না, সব কিছু বুঝতে পারছি,
উই পোকা না এটা,
না না, হাত দেওয়ার দরকার নেই, হাত দেওয়ার দরকার নেই।
এটা উইয়ের না, যে উই পোকা হয় না, আরে উই পোকা যদি হয় তো কি হলো কি হলো
কিছু একটা নড়াচড়া করে দেখ, কিছু একটা নড়াচড়া করছে,
দেখ বলো, দিনের বেলা একটা আমাদের গা থরথর করছে, তা রাত্রিবেলা তাহলে কি হবে? রাত্রিবেলা রাত্রিবেলা আসাই যাবে না এসব বাগানে। এই দেখো, মানে এই বাগানটায় প্রত্যেকটা জায়গায়
এখনো নড়ছে কিন্তু। এই জায়গাটা এসে, এই জায়গাটা এসে, এই জায়গাটা এসে দেখো, ওই যে দেখো নড়াচড়া করছে ওই যে ফাঁকটা দিয়ে। চলো আমরা ওটা ওটা কিন্তু অনেকটাই দূরে।
এখানে কিছু একটা নড়াচড়া করছে বাগানটায়, বুঝলো? বাগানটার মিডলে একটি বললো যে অন্ধকার থাকে, দিনের বেলায় তো অন্ধকার থাকে, সেই বাগানটা কি যাবে?
না না, ওই জায়গাটায় যাবো না, ওখানে ওখানে এমনিতে এখানেই ভয় লাগছে, তো ওখানে কি করে যাবো আমরা?
ওই এখানেই ভয় লাগছে, আবার ওখানে গিয়ে ওখানে কি করে যাবো?
পালা ওই দেখ,
কি হলো কি হলো কি?
পেলে পেলে পেলে।
কিন্তু কিন্তু ওইটাই ওইটা দেখো যে
বন্ধুরা
ওইটা কিন্তু মোটা মোটা যে মানে খুবই বড় বড় গাছ এবং মোটা মোটা গাছ রয়েছে।
বন্ধুরা দেখুন আমার গাছ ওই সিঁড়ি একদম কাটা হয়ে গেছে, ওইখানে করে আমি একটা সাদা কি মানে চোখে পড়ো সাথে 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 কিন্তু মিলে গেল।
কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়
ওই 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 গাছটা ঘুরায়।
ওই মোটা গাছটা গোড়ায়?
হ্যাঁ, মানে আমি এক সেকেন্ড দেখেছি, এক সেকেন্ডের পর কিন্তু ওই জিনিসটা আমি দেখতে পাইনি আর, মানে এরা কেউ দেখতে পাইনি। তো দেখছি আমি আমি যখন পেরিয়ে আসলাম।
আমি তো দেখি হয়নি, আমরা দেখি না, আমরা তো হয়তো সিরিয়াস ভাবেই করছি।
হ্যাঁ, তুই কিভাবে চলেছিস আমি সেইভাবে আমি হয়তো অনুভব করছি যে তুই হয়তো দেখেছিস কি দেখ,
বন্ধুরা আমরা একটা তো ভয় আমাদের দেখিয়েছে, আর একবার বাগানের মিডল যেখানে অন্ধকার পজিশন আছে সেইটা যাওয়ার আমরা চেষ্টা করব।
সেই জায়গাটায় আমরা যাওয়ার চেষ্টা করব।
শুধু আপনাদের জন্য বন্ধুরা, আনন্দ দেওয়ার জন্য আমরা কিন্তু এত রিস্ক রিস্ক মানে এত রিস্কের জায়গায় আমরা যাচ্ছি। আমাদের ভিডিওটি একটু লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমরা ভিডিও বানানোর জন্য একটু মোটিভেট পাবো।
গাছগুলো কেমন দেখুন, অ্যামাজন জঙ্গলের মধ্যে যেমন ডালপালাগুলো রয়েছে দেখুন, ভয়ঙ্কর ভাবে ডালপালাগুলো রয়েছে। একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাবে ডালপালাগুলো কেমন রয়েছে দেখুন। এরকম ভয়ঙ্কর আম গাছ আমরা কখনোই দেখিনি।
এই বুঝলেন, এই সাইড থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ মত না
আরে সাউন্ড আমিও পেলাম কানে।
শুধু শুধু তোরাই পাইছিস, আমি তো শুনতে পাচ্ছি না।
ক্যামেরাতে এসছে কি আমি জানি না, আমি পেয়েছি।
এই দেখ,
আমি তো কিছু
ওই দেখ, এই এই সাইড থেকে।
এবার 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 শুনতে পেয়েছি, আবার শুনতে পেয়েছি।
হ্যাঁ, তো এত ঘন জঙ্গলে বাচ্চা করতে গেছে, যে বাচ্চার কান্নার আওয়াজ আসছে, হচ্ছে ওই দিকটা ঘুরে আসি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
যাবে
চলো ওই দিকটা একটু দেখে আসি, বিষয়টা দেখে আসি, চলো দেখি,
যাবে যাবে যাবে।
চ চ
আসে এই দিকটাই ঘুরে আসি আমরা।
আমাদের তো সবসময় জীবন মরণের খেলা নিয়েই তো চলছে। চলো দেখি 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 আসি।
আরে ওই সাইড দিয়ে রাস্তা নেই, এই সাইড দিয়ে এসো, এইভাবে যেতে হবে। ওই সাইড থেকে যাবো,
এইখানটা কোথাও এখানে রাস্তা নেই তো।
রাস্তা আছে, আর একটু আগিয়ে চল, আবার রাস্তা আছে।
আমরা এ সাইডে একটু যাবো।
হ্যাঁ মধ্যে ওটা কি রে, ওটা কি রে, ওটা কি রে?
এই তাই তো, ওই যে গাছে গাছে ঝুলছে, দেখো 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 দেখো।
এই গাছে ঝুলছে, দেখ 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 দেখ,
এই মনে হয় ওটা কোনো পেতনি টেতনি হবে। শীতের সময় যে সমস্ত গাছ থেকে এই মানুষ খেজুরের, কিন্তু এই গাছগুলো দেখুন কেমন ঝোড় হয়ে রয়েছে।
কেউই আসেনি।
আরে কোথায় দাঁড়িয়ে আছো তুমি? দেখতে পাচ্ছ না জায়গাটা কেমন ভয়ঙ্কর? এই এই এটা শিয়ালের গর্ত।
এ পালিয়েছ, এ সন্ধ্যা অবধি এখানে থাকা যাবে না।
এখানে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু দেখছেন শিয়ালের গর্ত এবং এ সাইডে ওই সাইডে অনেকগুলোই
ডাক আসছে, কেমন একটা শব্দ আসে শিয়াল সেই ভেতর থেকে।
আসবে না, ও তো আছে না। যাই হোক যাই হোক আছে এর ভিতরে।
এ চো এখান থেকে চো।
বিষয়টা এখানে বেশিক্ষণ সন্ধ্যে পর্যন্ত ভিডিও বানানো যাবে না,
বন্ধুরা, দিনের বেলায় এত ভৌতিক অ্যাক্টিভিটি হচ্ছে, তার রাত্রের বেলায় কি হবে? আর এই যে শিয়ালের গর্ত, এখানে কিন্তু শিয়ালও আছে।
এখানে ভিডিও বেশিক্ষণ বানানো যাবে না, কারণ এখানে শিয়ালের উৎপাতও বাড়বে, আর যেহেতু আমাদের খুবই ভয় লাগছে। চলুন আমরা ওই সাইডে দেখে একটু আমরা এখান থেকে চলে যাই, আর
বন্ধুরা, যে বাচ্চার কান্না আওয়াজটা আসছিল, সেই আওয়াজটা আসছিল এই সাইড থেকে, আওয়াজটা আসছিল এই সাইড থেকে।
সেটা আমরা দেখাবো ওই সাইডে, ওই সাইডে। হ্যাঁ আচ্ছা, আমরা ওই সাইডে দিয়ে যাই।
তবে ওইখানে আমরা এখন যাচ্ছি। আমরা কিছু একটা দেখলাম, ও সাইড দেখলাম, আর ও সাইডে আর যাচ্ছি না। যে বাচ্চার কান্নার আওয়াজটা পাচ্ছিলাম ওই বাগান থেকে, এই বাগানটা থেকে,
এই বাগানটা এই বাগানটা পেয়েছিলাম, ওই ওই বাগানটায় ছিলাম তখন আমরা। আচ্ছা দেখবো জিনিসটা।
এই এই সাইড থেকে কান্নার আওয়াজটা পাচ্ছিলাম।
কি
ওখানে একটা বাচ্চা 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 পড়ে রয়েছে রে, ওইখানটায়,
তুই
কোথায়
ওই জায়গাটায়, ওই জায়গাটায়।
তুই এর আগের মতন রহস্য করছিস নি তো?
বাচ্চার কান্না যে
না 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 না, ওই জায়গাটায় আছে।
আমি আমি
আমি
সিরিয়াসলি ক্যামেরায়
আমি
দেখবো, তো আমি দেখবো।
ক্যামেরায় এসছে, ক্যামেরায় এসছে না?
আমি বিশ্বাস করি না।
মনে হয় এসছে ক্যামেরায়।
ক্যামেরা
আচ্ছা যদি
আমি
ক্যামেরা দেখলেই খালি বিশ্বাস করবি তো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি
শোন,
দেখা শুরু করতে
শোন আমি শোন আমি
বিষয়টা কি জানিস তো,
হবে।
শোন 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 আসুন।
বিষয়টা বাচ্চা ছেলে রে, যে কান্নাটা শুনেছিলাম আমরা।
আচ্ছা আমরা যে বাচ্চারা মধুর দেখেছে, মানুষের তো বাচ্চা হতে পারে, তাই জন্য আমরা ওইখানে যাবো এখন, যে দেখবো যেখানে বাচ্চা না অন্য কিছু আছে।
আমি যাব না,
কে যাবে না, তোকে আগে
আরে ঠিক আছে
আমি যাব না,
দেখতে হবে।
চো না।
তোরা যা।
তুই তুই আগে দেখেছিস, তুই আগে দেখেছিস।
আরে যদি কোনো যদি কোনো একটা মানুষের যে বাচ্চা যদি পড়ে থাকে, তাহলে বাচ্চা তো জীবিত বাচ্চা পড়ে থাকে ওখানে।
আমি আমি যাব না, আমি যাব না, তোরা গেলে না, আমি যাব না, আমি যাব না।
না না, তোকে আগে দেখতে হবে। হপ্তা ওকে ওকে আগে নিয়ে যাবো।
চো চো দেখি তো আসি
চো
আমার খুব ভয় পেয়েছে, আমি
তো।
চো চো চো,
দেখেছি জিনিসটা।
আর ঠিক আছে চো না, চো তো, আয় চো তো।
না না দেখি ফের তোকে নিয়ে যাবো আমি। তুই ভুল ভালো বলতে পারিস, এর আগের ভিডিও তুই এরকম করে।
তোরা ওই জায়গাটা যা, ওই জায়গাটা তুই দেখায়, আমি যাব না।
না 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 না, দেখতে হবে, তোকে ছাড়া যাবে না।
আরে চো না, যাবি তো,
এর আগের এর আগের ভিডিওটা খুব ভয় দেখিয়েছিস আমাদের।
ওই তো ওইখানটা, ওইখানটায়, ওইখানটায় দেখেছি।
চো তো।
চো চো, যদি অরিজিনাল বাচ্চাই হয়,
বাচ্চা হয়।
ওই তো ওই ছোট বাচ্চা, ওই বিছানার কাছে ওই মাথা ঘাটছে।
তুই যা আয়,
আমি যাব না,
আর আয় না, পিছাচ্ছিস কেন? আসবি তো।
এখন যা দেখছি তোর জানা তো বেশি ভয়।
খুব ভয় করছে আমার, আমি যাবো না। ওই তো ওই জায়গাটায়, ওই জায়গাটায়, ওই জায়গাটায়, তোর সামনে, তোর সামনে ওই জায়গাটায়।
তো কিছুই তো নাই
এখানে করে
হ্যাঁ ওই জায়গাটায় দেখেছিলাম আমি।
এখানে, এখানে কিছুই তো
হ্যাঁ
কিছুই তো না এখানে।
নেই, কিছুই তো নেই এখানে।
ক্যামেরায় আসে, ক্যামেরায় আসেনি, ক্যামেরায়?
মনে হয় এসছে,
তাহলে ক্যামেরায়, ক্যামেরা পরে চেক করবি।
তুই কি দেখেছিস কে আমরা শিওর এসছে?
মনে হয়। আমি তো সবাই
ক্যামেরায় যদি না আসে ভাই, তোর খুব বাটাম হবে। এর আগে তুই ভয় দেখিয়েছিস, তোর খুব বাটাম হবে।
সবাই ভয় করে পালাচ্ছে, আমিও তো পালাচ্ছি।
আমি কোন রকম মিথ্যা কথা বলছি না, আমি সিরিয়াসলি দেখেছি ওই জায়গাটায়।
বন্ধুরা
তোকে আমার বিশ্বাস হচ্ছে না, না দেখা পর্যন্ত তোকে বিশ্বাস করতে পারছি না আমরা।
কই হয়েছে আমরা দেখলাম না।
কান্নার আওয়াজটা অরিজিনাল শুনেছিলিস তো?
হ্যাঁ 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 শুনেছি শুনেছি।
হ্যাঁ, তখন আমরা কি লক্ষ্য করেছিলাম এই সাইডটা ছিল তো, আওয়াজটা এই সাইড থেকে এসেছিল।
এই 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 সাইড থেকে অসটা যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যখন এইখানটায় আসলাম, আমি দেখলাম ওই জায়গাটায় ছিল রে।
তা আমরা তো দেখলাম।
আমার বিশ্বাস হয়েছে
তাহলে তুই দেখতে পাবি বিষয়টা, ভিডিওটা তো
হ্যাঁ
এমনি শোয়ানো ছিল না এমনি কিছু কাপড় টাপড় জড়ানো ছিল?
একটু কাটাকুটি করবি। কাপড় টাপড় ছিল রে, কাপড় টাপড় জড়ানো অবস্থায় ছিল, একটা সাদা সাদা রঙের একটা কাপড়ের মধ্যে ছিল।
তাই
কেউ
কি জানি, মনে হয়
নড়ছিল বাচ্চাটা,
বাচ্চাটা নোয়ারা অবস্থায় দেখিনি আমি, যে কাপড়টা দেখেছি আমি ভয়ে পালিয়েছি।
কান্না করছিল নাকি?
কেউ কেউ যদি বাচ্চাটা ফেলে দিয়ে যেত তো বাচ্চাটা কান্না করছিল, আমরা ধর পাতাম।
কিন্তু আমরা তো দেখতে পেতাম তো যে
ওইটা বাদ দিয়ে এখানে তাহলে নেই, আগে সরেছে এখান থেকে। এখানটা খুবই ঝামেলা জিনিস, জায়গাটা অ্যাক্টিভিটি কেমন দেখতে পাচ্ছিস তো?
গ্যাস আসছে সেই কেমন
একটা কেমন একটা বিদঘুটে গন্ধ।
কেমন একটা গ্যাস আসছে। বন্ধুরা এখানে আমরা এই গ্যাস গ্যাসটা এতক্ষণ ধরে পাইনি, এই মাত্র গ্যাসটা আসলো। আমরা এখানে থাকবো না, আর আমরা চলে যাই।
কিন্তু দেখ আমরা চলে যাবো বলে কিন্তু ওই জায়গাটা এসেছিলাম, আর ওই জায়গাটা থেকে আমরা কিন্তু দেখ আমাদের খুব তাড়াতাড়ি আমরা কিন্তু কাছাকাছি গাড়ির কাছে পৌঁছে গেছি। বিষয়টা ভাব একবার, আমরা কিন্তু আসার মুহূর্তে ওকে আমি কিন্তু আমি দেখেছি ওইটা।
চো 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 চো, এখানে আর আর নেট করে কোনো লাভ নেই। বন্ধুরা আজকে এই পর্যন্তই। তা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।